toyota Axio, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, first party smart card, CNG করা। সামনের দুইটা headlight original headlight, projection headlight আসছে।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, 35 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, বাম পাশে প্রজেকশন হেডলাইট, 35 সিরিয়ালের গাড়ি, ডান পাশে প্রজেকশন লাইট এবং ডান পাশের বডি একেবারে ফ্রেশ। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই। এবং ভিতরে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়াল, অসাধারণ গাড়ি, এসি টাচ, অপটিক্যাল মিটার এবং সিট কাভারগুলি পুরাতন। ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি, ফুল উডেন। এই রাবারের অংশগুলি একেবারে অরিজিনাল, এই ঝুড়িগুলি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। এবং গাড়িটা কিতে স্টার্ট, স্টারিংটা অসাধারণ, এসি টাচ, কি নাই সব কিছুই আছে। ডান পাশে পিছনে দরজার glass original, pocket glass original এবং সিট কাভারগুলো একটু পুরাতন সিট কাভার, অসাধারণ গাড়ি। এবং ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এর আবার অংশগুলো অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ধরো ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল, টায়ার কন্ডিশন গুড। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে। এবং পিছনের সাইড দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 35 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট এবং করোলা এক্সিও এবং পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। এবং গাড়িটি সিএনজি করা এবং বাম পাশের খুঁটি অরিজিনাল, এই রাবারগুলি অরিজিনাল, ডান পাশের খুঁটি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল। এই ছিল পিছনে অংশ এক্সিও জি। বাম পাশে বড় অংশ দেখতে পাচ্ছেন ফ্রেশ, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো এবং প্রত্যেকটা glass original, rain shade original. ডান পাশ থেকে সিট কাভারগুলি দামি সিট কাভার, বাম পাশের দরজার প্যাড, মাস্টার কি উডেন, রাবারের অংশ অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশের দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। বাম পাশের অরিজিনাল গ্লাস, ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, সিট কাভারগুলি দামি সিট কাভার। বাম পাশের দরজার প্যাড, মাস্টার কি উডেন, রাবারের অংশ অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল।
এবং টায়ারগুলি আলহামদুলিল্লাহ একেবারে নতুন। বাম পাশের খুঁটি এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং মার্সেলগুলি অরিজিনাল এবং ইঞ্জিন কন্ডিশনটা ইনশাল্লাহ দেখার মতো এবং এই বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল। দাম কত?
দাম চাচ্ছি আমরা মাত্র 14,75,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু আরো অনার করা যাবে।
আর শোরুমের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে 138/7 মসজিদ হাউজিং, মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড় থেকে 30 গজ আগালেই চাঁদ উদ্যান গেটের অপোজিটে এনআর ভেহিকেলের সাইনবোর্ড দেওয়া আছে।